পঁচিশে বৈশাখের দিন মেয়ের স্কুলে ছিল রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে একটা অনুষ্ঠান, আর সেই জন্যই মেয়ে এই যে সাজুগুজু করে রেডি। আমরা সবাই রাজা এই গানটিতে আমার মেয়ের একটা ছোট্ট নাচ রয়েছে, আর সেই জন্যই রেডি হয়ে গেছে। আজ মেয়ের মনটা খুব একটা ভালো নেই, কারণ ওই যে শরীর ভালো নেই, ঠান্ডা লেগেছে। আর লাগবেই না কেন, সারাদিন যে পরিমাণ জল ঘাটা, ওই সারাদিন ট্যাপ খুলে জল ঘাটছেই। আচ্ছা, তোমাদের বাড়ির বাচ্চারাও কি এইভাবেই জল ঘাটে? হ্যাঁ হ্যাঁ জানি, সব বাচ্চারা ওই সমানই হয়। সে যাই হোক, আমরা রেডি হয়ে গেছি, বেরোবো স্কুলের জন্য। স্কুলে পৌঁছে দেখি বাচ্চারা সবাই রেডি। দেখেছো সবাই কি সুন্দর সেজেছে? বাচ্চাদিকে সাজুগুজু করার পর কিন্তু দেখতে দারুণ লাগে। আমাদেরকে সকাল সাতটার সময় আসতে বলা হয়েছিল, কিন্তু এখন আটটা পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত অনুষ্ঠান শুরু হওয়ার কোনো নামই নেই। আর এদিকে আজ গরমটাও কিন্তু প্রচণ্ড, ফ্যান ছাড়া দু মিনিটও বসে থাকা যাচ্ছে না। আর এইরকম পরিস্থিতিতে বাচ্চাদের অনুষ্ঠান হচ্ছে এই যে বাইরেটাতে। আর এই বাইরেটাতে রোদ না থাকলেও গরমটা ছিল প্রচণ্ড, তাই বাচ্চারা কিন্তু অতিষ্ঠ হয়ে পড়ছিল, বেশিক্ষণ আর ওদের ধৈর্য থাকছিল না। আর এদিকে আমার মেয়ের শরীর যেহেতু খারাপ ছিল, সেজন্য ওকে হ্যান্ডেল করাও কিন্তু বেশ অসুবিধা হচ্ছিল। বেশ খানিকক্ষণ সবার সাথে কথাবার্তা বলে তো ভালোই কাটালো, কিন্তু যতই সময় যাচ্ছে ও যেন বিরক্ত হয়ে পড়ছে। আর বাচ্চারা তো বিরক্ত হবেই, এদিকে আমরাও অতিষ্ঠ হয়ে যাচ্ছি। এত রোদ গরম, আর বেশিক্ষণ কোনো মতেই ভালো লাগছে না। এদিকে দেখছি স্টেজের ডেকোরেশন এখনও চলছে। অনুষ্ঠান যেহেতু, সেজন্য বাচ্চারা আজকে হেভি ড্রেস তো পরেইছে, নর্মাল ড্রেসে থাকলে আরেক ব্যাপার ছিল। ওই জন্য বাচ্চারা ঘেমে একদম নাজেহাল অবস্থা।
আপামর ভারতবাসীকে যিনি বারবার মুগ্ধ করেছেন তার লেখনীতে, কবিতায়, গানে। রবীন্দ্র জয়ন্তীর এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। বিদ্যার দেবী মা সরস্বতী ও ভারত মাতাকে প্রণাম জানিয়ে আজকের এই অনুষ্ঠান শুরু করছি। অনুষ্ঠান শুরু হবে দীপ প্রজ্বলন ও প্রার্থনার মধ্য দিয়ে।
গরমের মধ্যে বেশিক্ষণ থাকতে না পেরে আমরা চলে এলাম ক্লাসরুমের ভেতরে একটু ফ্যানের তলায়। এখানে ফ্যানের নিচে যে কিছুক্ষণ বসবে তার আর উপায় কোথায়? এই যে মেয়ে যাওয়ার জন্য অস্থির হয়ে পড়ছে, কারণ ওখানে নাচ গান চলছে, আর সেগুলো দেখার জন্য মেয়ে তো পুরো অস্থির, তাই আমরা চলে আসলাম।
কালার চাঁদ যায় না, সে বছর পুষেছিল এক পাল পায়রা, বড়বাবু খাটিয়াতে বসে বসে পান খায়, পায়রা আঙিনা জুড়ে খুঁটে খুঁটে ধান খায়।
অভিযুক্ত থাকবে না, আমার এলাকায় আমার সম্মান কমে যাবে, আমার পাশের বাড়ির লোক হয়তো আমাকে।
নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে। নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে, আমরা সবাই রাজা।